বায়জিদ বোস্তামী, বায়জিদ বোস্তামী রহিমাহুল্লাহ। আমরা জানি বায়জিদ বোস্তামী একজন বিখ্যাত আলেম ছিলেন, একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন। আলেম হওয়ার জন্য, বুজুর্গ হওয়ার জন্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে লেখাপড়া করলেই হয় না, ঘরের ভিতরে অনেক কাজ করতে হয়, বাপের খেদমত করতে হয়, মায়ের খেদমত করতে হয়। বাবা মার খেদমত করলেই আপনি বুজুর্গ হতে পারবেন। বাবা মা আপনার জন্য যে দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। পৃথিবীর অন্যান্য মানুষ আপনার জন্য দোয়া করলে সেই দোয়া কবুল হোক বা না হোক, আপনার ফাদার অ্যান্ড মাদার যদি আপনার জন্য দোয়া করে তাহলে সেটা 100% কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। শীতের রাত, শীতের রাত বায়জিদ বোস্তামী ঘুমাচ্ছিলেন, ছোট্ট বাচ্চা, বাচ্চা ছেলে, মায়ের সঙ্গে মায়ের পাশে ঘুমাচ্ছিলেন। হঠাৎ মায়ের ঘুম ভেঙে গেল, পানির পিপাসা লেগেছে। মা বলল, বায়েজিদ একটু পানি দাও। বায়েজিদ বিছানা থেকে উঠে গিয়ে পানির কলসি দেখলেন, কলসিতে পানি নাই। গ্লাসে দেখলেন, গ্লাসও ফাঁকা, পানি নাই। পানি আনার জন্য অনেক দূর যেতে হয়। শীতের রাত, অন্ধকার কনকনে শীত। সেই অন্ধকার কনকনে শীতের রাতে কলস নিয়ে বায়েজিদ বেরিয়ে গেলেন পানি আনার জন্য। লং টাইম সে হেঁটে, পায়ে হেঁটে পানি নিয়ে বাড়ি ফিরে আসলেন। পানি গ্লাসে ঢাললেন, ঢাইলা মায়ের কাছে গিয়ে দেখলেন মা ঘুমাচ্ছে। এখন মাকে ডাক দিবে পানি দেওয়ার জন্য, মায়ের ঘুম ভেঙে যাবে। ঘুম ভেঙে গেলে আর তার ঘুম নাও আসতে পারে। বায়জিদ বোস্তামী পানি গ্লাস হাতে নিয়ে মায়ের সামনে দাঁড়িয়েছিলেন। কতক্ষণ দাঁড়িয়েছিলেন? সেই সুবে সাদেক পর্যন্ত, ফজর হওয়ার আগ পর্যন্ত। যখন ফজরের সময় হলো, ফজরে আজান হলো, বায়জিদ বোস্তামী মা তখন নামাজের জন্য ঘুম থেকে উঠলেন। আজানের ধ্বনি তার কানে যাওয়ার সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল, নামাজের জন্য ঘুম থেকে উঠলেন। উঠে দেখলেন তার সন্তান বায়জিদ বোস্তামী পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। মা জিজ্ঞেস করলেন, কি ব্যাপার বায়েজিদ, তুমি দাঁড়িয়ে আছো? বায়েজিদ বললেন, মা তুমি তো পানি চেয়েছিলে, এখন আমি পানি নিয়ে আসছি, তুমি তো আবার ঘুমায় গেছো, আমি ডাকি কিভাবে? বায়েজিদ বোস্তামীর মা নামাজে দাঁড়িয়ে গেলেন এবং তার জন্য প্রার্থনা করলেন যে হে আল্লাহ, আমি আমার বায়েজিদের উপরে সম্পূর্ণ সন্তুষ্ট, সে আমার হৃদয় কেড়ে নিয়েছে, সে আমার মন কেড়ে নিয়েছে, তুমিও আমার বায়েজিদকে সন্তুষ্ট করে দাও, তুমিও আমার বায়েজিদের উপরে সন্তুষ্ট হয়ে যাও। মহান রাব্বুল আলামিন দোয়াটাকে সঙ্গে সঙ্গে কবুল করে নিলেন।
এবং আমরা জানি বায়জিদ বোস্তামী অনেক হিস্ট্রি আমাদের জানা আছে। সেই যে আপনার ডাকাতদের গল্প, সেটাও আমরা জানি যে একদল ডাকাত বায়জিদ বোস্তামীর আচরণে কিভাবে ডাকাতি ছেড়ে দেয়। এরকম শিক্ষা কোত্থেকে আসবে? বাসা থেকে আসবে, ঘর থেকে আসবে। আপনি যদি আপনার সন্তানকে ঘরের ভিতরে শিক্ষা দিতে না পারেন, আপনি যদি আপনার সন্তানকে পারিবারিক শিক্ষায় শিক্ষিত না করতে পারেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে সে যতই যত কিছু করুক, প্রকৃত যে শিক্ষা, সেই প্রকৃত শিক্ষায় সে শিক্ষিত হতে পারবে না। অতএব একটা বাচ্চা যখন ছোট থাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, ছোট কাল থাকাকালীন অবস্থায় তাকে আপনার সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। পারিবারিক শিক্ষা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষা। পারিবারিক শিক্ষায় যদি কোনো স্টুডেন্ট শিক্ষিত হতে না পারে, তাহলে সে সামাজিক শিক্ষায় শিক্ষিত হতে পারবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।